তৃণমূল সাংসদ তথা অভিনেত্রী Shatabdi Roy অভিনীত বাংলা সিনেমা বাৎসরিকের মুক্তি উপলক্ষে চলছে জোরদার প্রস্তুতি। একই সঙ্গে চলছে পুজো আর প্রচার। এই সিনেমার সাফল্য কামনা করে Tarapith মন্দিরে Maa তারার কাছে প্রার্থনা করে পুজো দিলেন সাংসদ Shatabdi Roy. এই সিনেমার সঙ্গে যুক্ত কলাকুশলীরাও উপস্থিত ছিলেন পরিচালক। দীর্ঘদিন বাদে আবারও অভিনয়ের ময়দানে দেখা যাবে বর্তমানে পুরোদস্তুর রাজনৈতিক শতাব্দীকে। এদিন Tarapith এ পুজোর পর সবাইকে তার এই ছবি দেখার আহ্বান জানালেন সাংসদ Shatabdi Roy.
আজকে আমি তারামার এখানে পুজো দিতে এসেছিলাম। সেটা হচ্ছে যে অনেক বছর পর একটা ছবিতে অভিনয় করলাম। ছবিটার নাম হচ্ছে Batsarik. আমার ডিরেক্টর মৈনাক ভৌমিক, যে এই প্রজন্মের বহু হিট হিট ছবির ডিরেক্টর, তার সঙ্গে এই ছবি করা। সেই ছবিটার জন্য আমরা পুরো ইউনিট আমাদের তারামার এখানে পুজো দিতে এসেছি, আমাদের প্রডিউসার চন্দ্রিমা। তো আমরা যেহেতু ছবিটা এইখানে বীরভূমে এই মুহূর্তে কোনো হল নেই, কিন্তু আমরা নেক্সট ডেটে আমরা বোলপুরে রিলিজ করবো, নীলাঞ্জনতে রিলিজ করবো। এখন সব কলকাতার আইনক্সে রিলিজ হচ্ছে আগামীকাল থেকে। তো যারা ছবি দেখুক, ছবি ভালো লাগলে এত বছর পরে কাজ করা সার্থক।
Bureau report.